স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি মার্জিয়া প্রেয়সী। দুই বছরের বেশি সময় ধরে ভারত থেকে ট্রানজিট পণ্য নিয়ে কোনো জাহাজ আসছে না চট্টগ্রাম বন্দরে। অন্যদিকে হাসিনার পতনের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য বেড়েছে বিশ শতাংশ। পণ্য পরীক্ষার বিধিনিষেধ উঠিয়ে নেয় চট্টগ্রাম বন্দরে আসা যাওয়া করছে পাকিস্তানের জাহাজ। বিস্তারিত দেখুন মহিমা পলির রিপোর্টে।
হাসিনার পতনের পর চট্টগ্রাম বন্দরে সরাসরি আসতে শুরু করেছে পাকিস্তানি জাহাজ। দু হাজার চব্বিশ সালে পাকিস্তান থেকে সরাসরি আসা জাহাজের সংখ্যা ছিল দুটি। চলতি বছর এখন পর্যন্ত চট্টগ্রাম বন্দরে এসেছে চারটি পাকিস্তানি জাহাজ। জাহাজ চলাচল স্বাভাবিক হওয়ায় গেল এক বছরে পাকিস্তান বাংলাদেশের মধ্যে বাণিজ্য বেড়েছে প্রায় বিশ শতাংশ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশে পাকিস্তান পণ্য রপ্তানি করে আটাত্তর কোটি সত্তর লাখ ডলারের। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যা ছিল ছেষট্টি কোটি দশ লাখ ডলার। আর গেল অর্থ বছরে পাকিস্তানে বাংলাদেশ রপ্তানি করে আট কোটি ডলারের পণ্য। এদিকে আগে জিটুজি চুক্তির ভিত্তিতে সরকারি চাল আসত ভারত থেকে। সর্বশেষ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কোনো চাল আসেনি।
ভারতের সাথে যে একটা ট্রায়াল রান হয়েছিল দু এক বছর আগে, সেটা আর স্থায়ীভাবে ওই চলাচলটা শুরু হয়নি। তবে এক্ষেত্রে আমাদের চট্টগ্রাম বন্দরের যে অবস্থান যেটা হচ্ছে, আমরা আসলে জাহাজ হ্যান্ডলিং এবং কার্গো হ্যান্ডলিং।
গত দুই বছর থেকে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ভারতের ট্রানজিট ট্রান্সশিপমেন্ট চুক্তি থাকার পরেও একটি জাহাজও এই পারপাসে আসেনি। রিসেন্টলি পাকিস্তানের করাচি থেকে বেশ কয়েকটা জাহাজ বিভিন্ন পণ্য নিয়ে আসছে। এই রিজনের ইকোনমিক অ্যাক্টিভিটিস যদি আমরা বাড়াতে চাই, চট্টগ্রাম বন্দরের আরও ডেভেলপমেন্টের প্রয়োজন আছে।
দু হাজার তেইশ সালে স্থায়ী আদেশ জারির মাধ্যমে কম ট্যারিফে ভারতকে চট্টগ্রাম মোংলা বন্দর সহ আটটি রুটে ট্রানজিট পণ্য আনা নেওয়ার সুযোগ দেয় হাসিনা সরকার। যদিও দু হাজার বিশ সাল থেকেই পরীক্ষামূলক ট্রানজিট পণ্য আনা নেওয়া করতে থাকে ভারত। মহিমা পলি, একুশে টেলিভিশন।
আগস্টে দুশো পঞ্চাশ কোটি ডলার রেমিটেন্স আসতে পারে। মাসের একদিন বাকি থাকতে, অর্থাৎ চলতি মাসের ত্রিশ দিনে প্রবাসীরা পাঠিয়েছেন দুশো বাইশ কোটি নব্বই লক্ষ মার্কিন ডলার রেমিটেন্স, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় সাতাশ হাজার দুশো কোটি টাকা। এর আগের মাস জুলাই প্রবাসীরা দেশে পাঠিয়েছিল দুশো আটচল্লিশ কোটি ডলার। এদিকে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বিপুল রেমিটেন্স আসায় বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাড়িয়েছে একত্রিশ বিলিয়ন ডলার। গত দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে প্রবাসীরা রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠান। গেল অর্থ বছরে দেশে এসেছে তিন হাজার তেত্রিশ কোটি ডলারের রেমিটেন্স, যা আগের বছরের তুলনায় প্রায় সাতাশ শতাংশ বেশি। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অর্থ বছরে রেমিটেন্স এসেছিল দু হাজার তিনশো চুয়াত্তর কোটি ডলার।
তিন মাস বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে সুন্দরবনের প্রবেশদ্বার। প্রবেশাধিকার পাচ্ছে পর্যটক, বাওয়ালি, জেলে ও মোয়ালরা। এগারোটি পর্যটন কেন্দ্র ও অভয়ারণ্য এলাকাগুলোয় প্রস্তুতি সম্পন্ন করেছে বন বিভাগ। বনের অভয়ারণ্য সহ পুরো সুন্দরবন জুড়ে নতুন উদ্যমে শুরু হচ্ছে জেলেদের মাছ ধরা ও পর্যটকদের আনাগোনা। সাতক্ষীরা ও বাগেরহাট প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
জীববৈচিত্র্য রক্ষা, বন্যপ্রাণী ও মাছের প্রজনন মৌসুম হওয়ায় প্রতিবছর জুন থেকে আগস্ট পর্যন্ত সুন্দরবনের পর্যটন থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম বন্ধ রাখে বন বিভাগ। তিন মাস বন্ধ থাকার পর সেটি আবার খুলে দেওয়া হয়েছে। পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত সুন্দরবনের কটকা, কচিখালি, করমজল, হারবাড়িয়া ও আন্ধারমানি সহ এগারোটি পর্যটন কেন্দ্র।
আমরা আশাবাদ ব্যক্ত করছি যে গত বছরের তুলনায় এবার আমাদের পর্যটক আরও বাড়বে এবং এখানে সকল ধরনের নিরাপত্তা রয়েছে।
পর্যটকদের স্বাচ্ছন্দ্যে ভ্রমণের জন্য প্রস্তুত বোট মালিকরাও। এবার পর্যটকদের সংখ্যা বাড়ার আশাও তাদের।
আমাদের এই সময়গুলো আমরা মানুষের সাথে খুব ভালোভাবে ঘুরাই বেড়াই, আনন্দ পাই।
ব্যস্ত সময় পার করতে হচ্ছে আমাদের। আমরা তিন মাস পরে একটু ভাড়া পাবো, সুন্দরবনের পর্যটক নিয়ে যাব।
দীর্ঘদিন পর বনে যাওয়ার সুযোগ পাওয়ায় খুশি বনের উপর নির্ভরশীল মৌয়াল, জেলে ও বাওয়ালি।
এখন আমাকে পাস পারমিট দেবে, আমরা সুন্দরবনে যাব, আমরা সেটা মাছ ধরবো।
আশা করি এবছর ভালো হবে বলে মনটা বলতেছে।
সুন্দরবনের মোট আয়তনের বনের পরিমাণ চার হাজার একশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং জল এক হাজার আটশো চুয়াত্তর বর্গ kilometre. Khurshid Alam, desk report, Ekushey television.
এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। নভেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সাতষট্টি দশমিক পাঁচ ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক শূন্য আট ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার চারশো ছিয়াশি ডলারে, যা আগের দিনের চেয়ে আটত্রিশ দশমিক দুই শূন্য ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে চল্লিশ দশমিক ছয় তিন ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক নয় এক ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার নশো পঁয়তাল্লিশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে চব্বিশ টাকায়। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার।
আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা ষাট পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা ষাট পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ষাট টাকা নব্বই পয়সা এবং বিক্রয় মূল্য একশো সত্তর টাকা এক পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চল্লিশ টাকা বাহাত্তর পয়সা, বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে উনআশি পয়সায় আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে আটাশি টাকা আট পয়সায়, বিক্রি করছে একানব্বই টাকা নয় পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা সাতচল্লিশ পয়সায়। সৌদি রিয়েলের ক্রয় মূল্য বত্রিশ টাকা ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা ছয় পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আটাশ টাকা একষট্টি পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছে আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।